সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমরা উনিশ কুড়ি যুব ফাউন্ডেশনের পক্ষ থেকে এই মুহূর্তে অবস্থান করছি দাঁতভাঙা ইউনিয়নের পশ্চিম কাওয়ারচার এলাকায়। তো আপনারা বেশ কয়েকদিন আগে Rowmari daily news Facebook page থেকে একটি ভিডিও দেখেছিলেন, যেটা প্রচার করেছিলেন সাংবাদিক শাহর আলী ভাই। তো সেখানে বাইট কামারি থেকে একটা ছোট ভাই মিরাজ সেই ভিডিওটাতে আমাদেরকে, আমাদের সংগঠনটাকে মেনশন করে যায়। সেই ভিডিওটাই ছিল দুইটি অসহায় শিশুর, যাদের পিতা কিছুদিন আগে হয়তো বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গত হয়েছেন। বিস্তারিত আমরা সবকিছু জানার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন আমরা আমাদের সংগঠনের মাধ্যমে আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তো আমার পাশে বসা দেখতেছেন রৌমারী ডেইলি নিউজের যে সাংবাদিক ভাই ভিডিওটি প্রচার করেছিলেন শাহার আলী ভাই, এবং গ্রামের অন্যান্য মুরব্বিয়ান আছেন। যাই হোক, আমার পাশে বসা দেখছেন দুটি শিশু, একটি ছেলে এবং একটি মেয়ে। বাবু, তোমার নাম কি?
লেমন।
হ্যাঁ, লিমন।
লেমন।
বাবু, তোমার নাম কি?
নিপা।
নিপা। কোন ক্লাসে পড়ো তুমি?
Class three.
তোমার বাবার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। উনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছেন, তাই না?
জি জি।
হ্যাঁ, কতদিন আগে মারা গেছেন?
দেড় মাস।
দেড় মাস। তোমার মা কোথায়?
অন্য ছেলের সাথে গেছে।
আপনারা বসা আছেন পাশে, আপনারা কি ওদের দাদা দাদি?
দাদা
আচ্ছা, তো এখন এই শিশুদের মানে ভরণ পোষণ কি আপনারাই করতেছেন?
হ্যাঁ, আমরা
আপনারাই।
বেড়া
দাদা কানে শোনে না, তাই
বেড়া গেছে, এখন এই ছাওয়া দুটো পালা লাগে। এই ছাওয়া দুটো না দিলে কাম পালে মুই তো কাম কাজ করে পাম না, কিছু করে পাম না মুই।
মানুষ।
এখন তো ওদের যে অবস্থা, হ্যাঁ, নাই মাতার ভালোবাসা, নাই পিতার স্নেহ, একদম অসহায়। ওরা তো একদমই ছোট। ওরা কি আহ মানে দিনে কিংবা রাতের বেলায় কান্নাকাটি করে? আপনি তো দাদি।
কান্দাকাটি আগে করছে, এখন কান্দাকাটি করে আমি থাকি, আমার সাথে থাকে, কান্দাকাটি করে হয় মজার জন্য কান্দে, হয়তো মার কথা মনে ওরে কান্দে।
থাকে কোনোভাবে থাকে,
আমি আহি তখন এখন কি করবো, এখন পুঁতি ফেলে দিই, মায়াও ফেলে দিচ্ছে, বাপেও ভরা ফেলে না, আমি তো আর ফেলে দিয়ে পাই না। জিভান যে হোক এখন যা আল্লাহ না পায় তাহে খেলে আহি, কি করবো এখন খাটের পায় না ওর দাদা, খাটের পাইলে হয় তাহলে সুন্দর করলে। এখন বেড়াটা আসিল, বেড়ায় আমার সম্পদ আছিল, বেড়া আমাকে পাইছে, বেড়া নেই কে
মানে সৃষ্টিকর্তা তার পিতাকে নিয়ে গেছেন, কিন্তু আমার মনে মানে আমি যখন শাহ আলীবার ভিডিওটা দেখছি তখন থেকে আমার মনে বারবার প্রশ্ন জেগেছিল যে আসলে এরকম শিশু বাচ্চা রেখে কোনো মা কিভাবে পারে তাদেরকে রেখে দূরে যেতে, কিভাবে থাকে? Totally speechless. আসলে তাকে নিয়ে বলার মতো কিছু নাই। মায়ের মতো আপন এই পৃথিবীতে কেউ নাই, কিন্তু এরকম মাও যে পৃথিবীতে হয় সেটাও আসলে আমাদের এই বাস্তবতার মাঝে আমরা মাঝে মাঝে দেখতে পাই। তো যাই হোক, আমরা এখানে যেহেতু অনেকে আছেন স্থানীয়রা, এখানকার কয়েকজনের আমরা দেখি তারা কি বলে। চাচা, আপনার বাসা কি এখানেই?
জি, আমার এখানে
এখানেই, পাশের বাড়ি।
ওই তো একটু দূরে আছে।
কিভাবে কাটে এই শিশুদের?
অবস্থা খুব কাহিল, আমরা তো কাজ কাম করে হয় না কিছু না।
আসসালামু আলাইকুম। আমি এই কাউরচর নিবাসী একজন প্রতিনিধি বা সদস্য। আমরা যদি বিত্তবানেরা সবাই মিলে কিছু সহযোগিতা, সাহায্য সহযোগিতায় হাত বাড়িয়ে দিই, তাহলে তাদের জন্য অনেক সুবিধা হবে এবং তাদের জীবন জীবিকা এবং তাদের ভবিষ্যতে যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে সেটাই আমাদের জন্য কাম্য হবে।
সাহার ভাই সাংবাদিক, যিনি প্রথম ভিডিওটা পোস্ট করেছিলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটায় রয়েছি এটা হচ্ছে কুড়িগ্রাম জেলা রৌমারী উপজেলা এক নং দাঁতভাঙ্গা ইউনিয়নে পশ্চিম কাওয়ারচর। সেই পশ্চিম কাওয়ারচরে আমি কিছুদিন আগে কিন্তু একটি ভিডিও আমি পোস্ট দিয়েছিলাম। তবে সেই পোস্টের মাধ্যমে যাই হোক এই আপনাদের সামনে যে দেখতে পাচ্ছেন একটি সংস্থা, এরা কিন্তু এই ভাইয়েরা কিন্তু চলে আসছে। তবে সামনে এই দুটি শিশু বাচ্চার ভবিষ্যতে কিছু করার জন্য দেখি কতটুকু এগিয়ে যেতে পারি।
ধন্যবাদ শাহ আলী ভাইকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো লুৎফর রহমান মন্ডল, কাউসার গ্রামে পূর্ব পশ্চিম পাড়ায় বাড়ি। সম্পর্কে আমার সম্বন্ধী হয় রবিউল, তার ছেলের ঘরের একটা নাতি একটা নাতনি। এইভাবে অসহায় ফেলে থেকে ভাস্তাটা চলে গেছে কারেন্ট শর্ট করিয়ে। এতে যদি আপনাদের কিছু দয়া হয়, তাদের একটু ভরণ পোষণের জন্য চেষ্টা করা যায়, আমাদের অনুরোধ থাকলে সেটা করবেন আর কি। এগুলো আমি শেষ করছি।
ধন্যবাদ চাচাকে।
আসসালামু আলাইকুম। আমি এই কাওয়ারচরের বাসিন্দার এবং যেখানে আমরা বসা আছি এখানে পাশে আমার বাড়ি, নূর মোহাম্মদের বাড়িতে বসা। এখানে এতিম দুইটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। তার বাবা হঠাৎ কারেন্ট অ্যাক্সিডেন্টে মারা যায়, কিন্তু বাচ্চা দুটো খুবই অসহায় এবং বাচ্চা তার দাদা এবং দাদির কাছে মানুষ হচ্ছে। তাদেরও কোনো সয় সম্পদ নাই, তাদের এক কথা কোনো রুজি করার কোনো পথ নাই। তো আপনারা যদি এই ভিডিওটি দেখিয়ে একটু সহযোগিতা করেন তাহলে আমার মনে হয় বাচ্চা দুটোর ভবিষ্যতে একটু ভালো হবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
তোমার বাবার কথা মনে পড়ে? হ্যাঁ, মায়ের কথা মনে পড়ে?
তোমার দাদি তোমাকে খাওয়ায় দেয়?
জি।
তোমাকে দেয়?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, গোসল করিয়ে দেয়?
হুম, হ্যাঁ।
হুম, স্কুলে যাও তুমি?
হ্যাঁ। হুম।
স্কুলে যাও?
না।
স্কুলে যাবা না? হ্যাঁ,
বুদ্ধে ভর্তি করে দেয় না।
আচ্ছা, বড় হলে যাও। হ্যাঁ, বুদ্ধি হলে যাবা, অবশ্যই যাবা, স্কুলে যাইতে হবে। যাই হোক, আমরা আহ এই অসহায় দুটি শিশুর যে দাদি আছেন, এখন মোট কথায় বলতে গেলে এই শিশু দুটির মায়ের ভূমিকা পালন করছেন। দাদি হয়ে সে তার মাতৃ স্নেহে তার নাতি নাতনিকে বড় করছেন।
আমার বেড়াটা এরকম অসহায় হয়ে মরছে গো বাবা।
কান্না করেন না, কান্না করেন না, হ্যাঁ বসেন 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 বসেন। যাই হোক প্রিয় দর্শক, আসলে আমরা সবকিছু জানার চেষ্টা করলাম। আপনারা জানেন যে আমরা এই সংগঠন থেকে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকি আমাদের সামর্থ্য অনুযায়ী। তো আজকে এসেছিলাম এই দাঁতভাঙার পশ্চিম কাওয়ারচর গ্রামে, যে আসলে তারা কোন অবস্থায় আছে। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখলেন, অনেকেই আছেন যারা বিত্তবান, যদি সামর্থ্য থাকে এই অসহায় দুটি শিশুকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা আমাদের সংগঠন থেকে আজকে যেহেতু সবকিছু জেনে গেলাম, ইনশাআল্লাহ আমরা আগামী দশ দিনের ভেতরে আমরা আবার আসব, আমাদের সংগঠন থেকে যতটুকু পারি সেটা নিয়ে আসব। তো আপনারা যদি কেউ এই দুটি শিশুর পাশে দাঁড়াতে চান, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেব, সেটাতে যোগাযোগ করলেও হবে, কিংবা সেই নাম্বারে বিকাশ নগদ দুটি নাম্বারই থাকবে, সেটাতে পাঠিয়ে আমাদেরকে একটু অবগত করলেই ইনশাল্লাহ আপনার সেই সহযোগিতা এই অসহায় দুটি শিশুর কাছে পৌঁছে যাবে। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।